অনেকেই আছেন আওয়ামী লীগকে মনে রাখতে চান, আওয়ামী লীগকে আবার এই বাংলাদেশে পুনর্বাসন করতে চান, কিন্তু মনে রাখবেন আওয়ামী লীগকে কিন্তু বাংলাদেশে আর পুনর্বাসন করা যাবে না। যতই চেষ্টা করেন কোনো লাভ নাই, কোনো লাভ হবে না। বাংলাদেশের সাধারণ জনগণ যতদিন পর্যন্ত 24-এর এই জনগণ বাংলাদেশে আছে ততদিন পর্যন্ত তো পারবেন না। আর ইতিহাসের পাতায় আপনাদের স্বৈরাচারের গল্প তো লেখা হচ্ছে, আপনারা যে স্বৈরাচারী করেছেন সেটা লেখা হচ্ছে। এবার যারা কিনা আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে চায় তাদেরকে বলছি, খুঁজে খুঁজে কিন্তু আপনাদেরকে বের করা হবে। ইতিমধ্যে সেই তল্লাশি চলছে এবং আপনাদেরকে বের করা হচ্ছে। অতএব আপনারা ভালো হয়ে যান, এখনও সময় আছে। যারা জনগণের সাথে মিশে আছেন, যারা আওয়ামী লীগ ছিলেন এখন জনগণের সাথে মিশে আছেন, কেউ এলাকা ছেড়ে অন্য এলাকায় আছেন, সকলকে কিন্তু খুঁজে বের করা হবে। আপনারা বিভিন্ন জায়গায় কমেন্ট করছেন, আপনাদেরকে কিন্তু দেখা হচ্ছে, আপনারা বিভিন্ন পোস্ট দিচ্ছেন, সেগুলো কিন্তু দেখা হচ্ছে, নজরদারিতে আছেন। স্বাধীনতা শুধু স্বাধীন মানুষের জন্য, আপনার জন্য নয়। হ্যাঁ, আপনার জন্য স্বাধীনতা আছে যদি আপনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে কথা বলতে পারেন। আপনি যদি পার্শিয়ালি করে কথা বলেন, আপনি যদি কোনো এই নিষিদ্ধ গোষ্ঠীর, নিষিদ্ধ দলের পক্ষে কথা বলেন, তাহলে আপনার কথা কিন্তু কোনো গ্রহণযোগ্যতা পাবে না। আর আপনার বিরুদ্ধে কিন্তু জনগণ সজাগ, সদৃষ্টি রাখছেন। জনগণ সরকারের কাছে এ বিষয়ে আবদার জানাবেন যেন আপনাদেরকে অনতিবিলম্বে ধরে এনে তারপর উপযুক্ত বিচার করা হয়, শাস্তি দেওয়া হয়। যেমন আপনারা মানুষদেরকে ঘর থেকে বের করে নিয়ে তারপর তাদেরকে কষ্ট দিয়েছেন, শাস্তি দিয়েছেন, তাদেরকে অসহায়ের মতো রাস্তায় ছেড়ে দিয়েছেন। সেই পথ আপনারা পাবেন, সেই পর্যন্ত আপনারাও যাবেন, সেরকম অবস্থা আপনাদেরকেও করতে হবে। নইলে আপনারা কোনোদিন, মানে আপনারা এমন পরিমাণে নির্লজ্জ, আপনাদের কোনোদিন লজ্জা হবে না যদি সেই পর্যন্ত না নেওয়া হয়। কথা বুঝতে পারছেন? এটা ক্লিয়ার কথা। আওয়ামী লীগের বিরুদ্ধে এখন বাংলাদেশের 18 কোটির 36 কোটি হাত। এখানে আপনারাও আছেন, আপনাদেরকে জড়িয়ে পড়িয়েই বললাম, বাংলাদেশে আওয়ামী লীগের নাম নিশানা পর্যন্ত থাকবে না, কোনো আওয়ামী লীগের নাম নিশানা থাকবে না। আওয়ামী লীগ একটা গালি হিসেবে রূপান্তরিত হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই। মানুষ তখনই বলতো, তোরা কি মানুষ নাকি আওয়ামী লীগ? মানে আওয়ামী লীগকে মানুষের কাতারেই মানুষ রাখতো না। অতএব আওয়ামী লীগ ছেড়ে আপনি যদি সাধারণ মানুষ হয়ে থাকতে পারেন তাহলে ভাই ভালোভাবে থাকুন, আর যদি তা না পারেন তাহলে কিন্তু খুঁজে বের করা হবে আপনাদেরকে, খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। বুঝতে পারছেন?